রবিমানে সোনালি রৌদ্র পূব আকাশে উঁকি, জীবন নদী প্রতিবিম্ব করছে ঝিকিমিকি। রবিমানে জীবন স্মৃতি, স্মৃতি কোঠায় হানা, ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা। রবিমানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প। রবিমানে দইবালা অমল যাকে ডাকি, পয়সা পেলে বেচে না দই সোনাই রাগে তাকে। রবিমানে পড়াশোনা বসে গাছের তলায়, বাউল বাজায় একতারাটা শীতে পৌষ মেলায়। রবিমানে আবির মাখা বসন্ত দোল খেলা, দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা। রবিমানে নাইট বর্জন, গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তার অবধের দাও বোধ। রবিমানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ কি আর মূল্য বোঝে করল চুরি তারে। রবিমানে অথৈ সাগর মাপা বড়ই কঠিন, যেদিকে যাই সীমা না পাই কুল কিনারাবিহীন।